আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের দেশে এবং প্রত্যেকটা এলাকায় দেখবেন সম্মান কার? যার টাকা আছে তার সম্মান, হোক আমার হোক আপনার। সো সে হোক একজন নিম্ন স্তরের মানুষ, যদি তার টাকা থাকে তাহলে তারই সম্মান থাকে। বর্তমান দেশের অবস্থা এমন, যার টাকা আছে ভাই তারই সম্মান আছে। এই কথাটা একদম বাস্তব এবং এটা আমি বিশ্বাসও করি। কারণ আমাদের দেশের মানুষ দাম দেয়, টাকা আছে মানে আপনার দাম দিব আপনাকে, টাকা নাই মানে আপনার দাম দিব না। হোক আপনার পূর্বপুরুষ অর্থ সম্পদ হলা, হোক আপনার পূর্বপুরুষ অনেক খারাপ ব্যাড হোক বা যেটাই হোক না কেন, আপনার টাকা আছে মানে আপনার দাম দিব, আপনার পাশে থাকবো, আপনার সব দিক দিয়া সব জায়গায় মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, সব জায়গায় আপনার প্রায়োরিটি থাকবো যদি আপনার টাকা থাকে। এটা আমি একশো পার্সেন্ট বিশ্বাস করি। কিন্তু এই টাকা মানুষের সম্মান দেয় ঠিক আছে, কিন্তু এই কারণে আজকে আমাদের দেশে বা আমাদের এলাকা অঞ্চলে ভালো ভালো মানুষের সম্মান থাকে না। কারণ সে খারাপ কাজে লিপ্ত থাকতে পারে না, সে সুদ খায় না, সে ঘুষ খায় না, সে সত্যের দিকে কথা বলে, সে অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, সে অন্যায়ের বিরুদ্ধে বাধা দেয়, তাই এই কারণে ওনার দাম নাই। যে আপনার সুদ খাইবো, ঘুষ খাইবো, মানুষের অন্যায়ের বিরুদ্ধে বাধা দিব না, আপনার টাকা আছে, জোর আছে, তাইলে আপনার দাম থাকবো। বর্তমান সমাজ এবং বর্তমান আমাদের দেশের অবস্থা আমি অনেক জায়গায় দেখছি যে আপনি যদি খারাপ কাজও করেন, আপনি যদি খারাপের বিরুদ্ধেও যায় দাঁড়ান, কিন্তু আপনার যদি টাকা পয়সা থাকে তাইলে আপনার সম্মান আছে, আপনার বিরুদ্ধে সব কিছু হইব, আপনি সব জায়গায় জিততে আসতে পারবেন, আপনি সব জায়গায় প্রথম অবস্থানে থাকবেন। কিন্তু আপনার টাকা নাই, পয়সা নাই, আপনি যদি সত্যর পথও থাকেন, আপনার জিনিসটা যদি আপনি রাইট থাকেন, তারপরও আপনাকে সম্মান দিব না, আপনার পাশে যায় কেউ দাঁড়াইব না, আপনার এলাকাবাসী, সমাজবাসী। বর্তমান আমাদের দেশের অবস্থা তো কি আর বলবো, যখন এগুলা দেখি তখন মনে হয় যে দেশ থেকে, নিজের এলাকা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে দেখছি যে মানুষ টাকাকে ভালোবাসে, সত্য মানুষকে ভালোবাসে না, ভালো মানুষকে মানুষ ভালোবাসে না, অন্যায়ের বিরুদ্ধে মানুষ কথা বলে না, কারণ টাকা যার আছে তারই সব কিছু আছে। তো এই টাকা এই জীবনে থাকবো না, কিন্তু সত্য হোক আজকে হোক কিছুদিন পর ওইটা প্রমাণ হইব বা প্রমাণ হইয়া যুগ যুগ ধরে আসতেছে। তো এই দুনিয়া যারা টাকার বড়াই করে, ক্ষমতার বড়াই করে, তাদের বেশি দিন থাকবো না, তারাও এই দুনিয়াতেও বেশি দিন থাকতে পারবো না, ওই দুনিয়াতেও থাকতে পারবো না। তো আল্লাহ তাআলা সবাই হেদায়েত করুক, আমিন।